বন্ধুরা, থামো! আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি এমন একটা ফ্রি রিডিম কোড অ্যাপ, যেখান থেকে আমি নিজেই পাচ্ছি নিউ ললিমোট আর সাথে পাচ্ছি গুগল প্লে রিডিম কোড একদম ফ্রি।
কোনো টাকা লাগবে না, কোনো স্ক্যাম না। শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে কোডটা সত্যিই তোমারই হতে পারে।
তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটার নাম হল ক্যাশ জাঙ্গল।
এই অ্যাপ্লিকেশনটার ডাউনলোড লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি গিয়ে ডাউনলোড করে নাও।
দেখতেই পাচ্ছ, আমার এখানে অ্যাপটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। চলো, এবার আমি এটাকে ওপেন করি। ওপেন করলেই দেখবে সবচেয়ে প্রথমে জিমেইল দিয়ে সাইন আপ করতে বলবে। এটা খুব সহজ, আমি যেমন করেছি তুমিও ঠিক সেভাবেই করে নাও। সাইন আপ করার পর প্রথম ইন্টারফেসটা কিছুটা এইরকম দেখতে। এখন এক এক করে আমি তোমাদের দেখাচ্ছি এই অ্যাপ থেকে আসলে কিভাবে ইনকাম করতে পারবে।
সবচেয়ে প্রথম যে অফারটা দেখতে পাচ্ছ সেটা হলো অফার প্রো।
এই অফারে ক্লিক করলে তোমাদের সামনে কিছু অ্যাপ্লিকেশন দেখাবে। ওই অ্যাপগুলো ডাউনলোড করো, নিচে দেওয়া কন্ডিশনগুলো ভালো করে পড়ে নাও। কন্ডিশন কমপ্লিট করলেই কয়েন পেয়ে যাবে। এটা আমার এখানে এই মুহূর্তে কাজ করছে না, তবে আমি আগের ভিডিওতে এই অফারটা নিয়ে পুরো ডিটেলে বলেছি, চাও তো সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো।
এর পরের অফারটা হলো পপ স্কেল অফার।
এই অফারে ঢুকলে আবার কিছু অ্যাপ্লিকেশন দেখাবে,
যেটা ভালো লাগে সেটাতে ক্লিক করো,
কন্ডিশন পড়ো আর খুব সহজেই অফারটা কমপ্লিট করে ফেলো। এই অফারটা দিয়ে সত্যি বলতে অনেক কয়েন ইনকাম করা যায়।
তারপর আছে প্লে টাইম অফার।
এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিছু গেম বা অ্যাপ আসবে।
ডাউনলোড করো, কিছুক্ষণ ব্যবহার করো আর প্রতি টাস্ক কমপ্লিট করার সাথে সাথেই কয়েন পেতে থাকবে।
এর পরের অফারটা হলো রিয়েল ওপিনিয়ন সার্ভে। এখানে তোমাদের কিছু সহজ প্রশ্ন করবে, সেগুলোর সঠিক উত্তর দিলেই সরাসরি কয়েন পেয়ে যাবে। একদম সহজ কাজ বন্ধুরা। এরপর আছে সুপার অফার। এই অফারে ঢুকলে কিছু গেম খেলতে পারবে, প্রত্যেক গেমের জন্য পয়েন্ট পাবে। লাস্টে যখন পয়েন্ট ফুল হয়ে যাবে একটা ভিডিও দেখাবে, ওই ভিডিওতে দেখানো অ্যাপ ডাউনলোড করলেই কয়েন পেয়ে যাবে। আর বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ অফারের কথা বলতে ভুলেই যাচ্ছিলাম। এর নাম গ্রোড্যাক অফার। এই অফারে কিছু অ্যাপ থাকবে, যেগুলো ডাউনলোড করে প্রতিদিন নিয়মিত অনেক কয়েন পাওয়া যায়। আবার কিছু অ্যাপ আছে, ডাউনলোড করে একটু অপেক্ষা করলেই সরাসরি কয়েন দিয়ে দেয়। এখানে তোমরা যে টাস্ক অপশনটা দেখছো, সেখানে সব টাস্ক একসাথে দেওয়া থাকে, তাই এটা আলাদা করে দেখাচ্ছি না। পাশের সার্ভে অপশনটাও একই রকম, তাই সেটাও স্কিপ করছে। এরপর আছে বন্ধুদের জন্য সবচেয়ে লাভের অপশন, রেফারেল অফার। বন্ধু রেফার করলে কমিশন এমন হবে: শূন্য থেকে একশো রেফারেল দশ পার্সেন্ট কমিশন, একশো থেকে দুশো পঞ্চাশ রেফারেল পঁচিশ পার্সেন্ট কমিশন, দুশো পঞ্চাশ প্লাস রেফারেল পঞ্চাশ পার্সেন্ট আজীবন কমিশন। মানে তুমি যত বেশি বন্ধু রেফার করবে, তত বেশি লাইফ টাইম ইনকাম করতে পারবে। তোমার বন্ধুরা কি পাবে? সাইন আপ করলেই তারা পাবে সাইন আপ বোনাস। শর্ত কি? তোমার বন্ধুকে গেম খেলতে হবে, কাজ কমপ্লিট করতে হবে বা সার্ভের উত্তর দিতে হবে। এখান থেকেও প্রচুর কয়েন আসে বন্ধুরা। এরপর আছে সোশ্যাল মিডিয়া জয়েন অফার। এখানে ফেসবুক, ইউটিউব, টেলিগ্রাম এইসব সোশ্যাল মিডিয়া জয়েন করলেই কয়েন পাওয়া যায়। তারপর আছে লিডার বোর্ড অপশন। যত বেশি কয়েন ইনকাম করবে, তত ভালো র্যাঙ্ক করবে, আর র্যাঙ্ক অনুযায়ী এক্সট্রা কয়েন পাবে। আর বন্ধুরা, সবশেষে সবচেয়ে মজার অপশন, রিডিম অপশন। এখান থেকে তুমি গুগল প্লে, আমাজন, ফ্লিপকার্ট সব কিছু রিডিম নিতে পারবে। এই মুহূর্তে আমার কাছে কয়েন নেই, কিন্তু খুব শিগগিরই আমি রিডিম নিয়ে টেলিগ্রাম চ্যানেলে প্রুফ শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটা লাইক দিতেই পারো।